পূর্ণিমার রাত্রি, জ্যোৎস্নায় আলোকিত চারপাশ, দূর আকাশে দীপ্যমান একটি দুটি তারা। বাড়ির ছাদে নববিবাহিত বন্ধু ও বন্ধু পত্নীর বিবাহ যেন আবারও উদযাপিত হচ্ছে আর এক বন্ধু দম্পতির সাহচর্যে। বন্ধুটি আর কেউ নন, উত্তম কুমার। কিছু দূরে তার দিকে গভীর দৃষ্টিতে তাকিয়ে রয়েছেন সুচিত্রা সেন। একটি ফুলের মালা তার কণ্ঠলগ্ন। এ দৃশ্যে তিনি উত্তম কুমারের স্ত্রী, তারই কণ্ঠ নিঃসৃত গান, বন্ধু যেন এ তো খেলা নয়, স্বপ্ন ফুল ভারে, লগ্ন এসে দাঁড়ে জেগে রয়, খেলা নয় এ তো খেলা নয়। উত্তম কুমারের লিপে নেপথ্যে প্রত্যুত্তর দিচ্ছেন হেমন্ত মুখোপাধ্যায়। যদি ভাবো এ তো খেলা নয়, ভুল সে তো শুরুতেই। সকলেই জানেন এ দৃশ্যে সুচিত্রা এবং উত্তম কুমারের, সকলেই জানেন এ দৃশ্যে সুচিত্রা আসলে উত্তমের স্ত্রী ছিলেন না, তারা স্বামী স্ত্রীর অভিনয় করছিলেন বন্ধু পত্নীর বাড়িতে কিছুদিনের নিশ্চিন্ত আশ্রয় পেতে। এই সিনেমায় সুচিত্রার প্রেম ছিল নিরুচ্চার, দ্বিধা জড়িত, সংশয়াবিষ্ট প্রেম পূর্ণ হয়ে প্রকাশিত হয় ওই জ্যোৎস্না রাত্রে। সুচিত্রার কণ্ঠে ছিলেন সন্ধ্যা মুখোপাধ্যায়। এই দৃশ্যটি 1959 সালে মুক্তিপ্রাপ্ত যাত্রিক গোষ্ঠীর চাওয়া পাওয়া সিনেমার। প্রেমিক প্রেমিকারূপী উত্তম সুচিত্রার জুটিতে অপ্রতিরোধ্য শিলমোহর বসিয়ে দিয়েছিল। তবে সে কৃতিত্ব কেবল তাদের একার নয়, তাতে সমান অংশীদার ছিলেন দুইজন নেপথ্য সঙ্গীত শিল্পী হেমন্ত মুখোপাধ্যায় এবং সন্ধ্যা মুখোপাধ্যায়। আজকের ভিডিওতে আপনাদের বলবো সুচিত্রা সেন এবং সন্ধ্যা মুখোপাধ্যায় জুটির অজানা কাহিনী। সন্ধ্যা এবং সুচিত্রা, ততদিনে সে জুটির অনেকগুলি গানই হিট, তবু চাওয়া পাওয়া ছবির গানটি তাদের জুটির একটি মাইলস্টোন। তারা এক হয়ে উঠলেন এই গানে। কি অসামান্য দক্ষতায় সন্ধ্যা মুখোপাধ্যায় নিজের প্রেমিকা সত্তাকে মিশিয়ে দিলেন কণ্ঠে। সুচিত্রা সেনের অভিব্যক্তি যথাযথ সঙ্গত করল। একটিবারের জন্য মনে হলো না এ গান সুচিত্রার গাওয়া নয়, নেপথ্যে গাইছেন সন্ধ্যা মুখোপাধ্যায়। সুচিত্রার সঙ্গে সন্ধ্যা মুখোপাধ্যায়ের প্রথম হিট গান অবশ্য তারও আগে, অগ্নি পরীক্ষা চলচ্চিত্রে 1954 সালে। বাংলা ছবির জগতে সুচিত্রাকে তখন এক অর্থে নতুনই বলা যায়। তার প্রথম অফিসিয়াল ফিল্ম 7 নম্বর কয়েদি রিলিজ করার মাত্র এক বছর আগে, যদিও এর মধ্যেই 10টি ছবি মুক্তি পেয়েছে, যার মধ্যে উত্তম সুচিত্রা অভিনীত 74.5 আছে। তা বাদে আরও 4টি ছবিতে সুচিত্রার বিপরীতে নায়ক ছিলেন উত্তম কুমার, কিন্তু সেই অর্থে কোনো হিট নেই। এদিকে সন্ধ্যা মুখোপাধ্যায় তখন বাংলা ছবির প্লেব্যাকে পুনরায় নবাগত। 1948 সালে বাংলায় কাজ শুরু করে দুবছর পরে চলে গিয়েছিলেন মুম্বাই। শচীন দেব বর্মন তাকে নিয়ে গিয়েছিলেন মুম্বাইতে। ওখানে ততদিনে 17টি ছবিতে গান গাওয়া হয়ে গিয়েছিল তার, কিন্তু ভালো লাগছে না, বাংলাতেই কাজ করবেন মনস্থির করলেন, ফিরে এলেন। দুজনে একত্রিত হলেন অগ্নিপরীক্ষা ছবিতে। জন্ম হলো সেই কালোজয়ী গান, অনুপম ঘটকের সুরে গানে মোর কোন ইন্দ্রধনু। অথচ এ গান শুনে পরিচালক বিভূতি লাহা যার পরনাই বিরক্ত হয়েছিলেন, সুরকারের মুখের উপর বলে দিয়েছিলেন, এটা কি গান হয়েছে, এই গান রাখলে ছবি ফ্লপ হবে। এ গানে সুরকার ছিলেন অনুপম ঘটক, তা তো আগেই বললাম। তিনি জায়গা ছাড়বেন না এতটুকু আত্মবিশ্বাসের সঙ্গে বলে দিলেন, এ গান ছবিতে থাকবেই।
আরও যারা গানটা শুনেছিলেন রেকর্ডিংয়ের সময়, তারাও একমত হলেন অনুপম ঘটকের সঙ্গে। পরিচালক নিমরাজি হয়েই একরকম গানটি রেখে দিলেন ছবিতে। ছবি রিলিজ করলো। পরিচালকের অপছন্দের সেই গানই হয়ে উঠল অগণিত শ্রোতার হৃদয়ের গান। সন্ধ্যা এবং সুচিত্রা রামধনুর মতন উজ্জ্বল হয়ে উঠলেন বাংলা ছবির আকাশে। এই গানের অনুরণন আজও বাঙালির হৃদয়ে বহমান। সন্ধ্যার কণ্ঠ আর সুচিত্রার অভিব্যক্তি, সুচিত্রার লিপে আর সন্ধ্যার কণ্ঠে একের পর এক তৈরি হলো হিট গান। কে তুমি আমারে ডাকো অগ্নি পরীক্ষাতে, জানি না ফুরাবে কবে এই পথ চাওয়া, সবার উপরেতে, ঘুম ঘুম চাঁদ ঝিকিমিকি তারা ওই মাধবী রাত, সবার উপরে সিনেমায় আর এ শুধু গানের দিন, পথে হলো দেরিতে, কিছুক্ষণ আরও না হয় রহিতে কাছে, এই পথে হলো দেরি সিনেমায় এইসব গান বাঙালির প্রেমের চিরন্তন পথ চলার গান হয়ে রইল। এবং এই তালিকায় যোগ হলো সপ্তপদী ছবি থেকে এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। অজয়কর পরিচালিত সপ্তপদী ছবি, উত্তম সুচিত্রার লিপে হেমন্ত সন্ধ্যার কণ্ঠে যে গান এককভাবে প্রবেশ করে গেল ইতিহাসে, যে গানের আক্ষরিক অর্থেই সুচিত্রা লিপ মিলিয়েছিলেন, যে গানে হেমন্ত মুখোপাধ্যায়ের মূল গায়নের পাশে কেবল সঙ্গত করতে থাকা সুরেলা কণ্ঠটি তুমিই বলো, সঙ্গে হাস্যে রহস্যে লাস্যে উষ্ণতায় মুড়ে তুমি শব্দটিও সন্ধ্যা মুখোপাধ্যায়ের কণ্ঠ নির্গত। যে দৃশ্যে বাইক আরোহী প্রেমিক উত্তমের পেছনে বসে তার কানের কাছে তুমি শব্দটি আলতোভাবে ভাসিয়ে দিচ্ছেন সুচিত্রা সেন তথা রিনা ব্রাউন। তার শরীরী আবেদন কি ভোলার, কণ্ঠের জাদুতে শব্দটিকে সুচিত্রার মুখে এমনভাবে বসিয়ে দিলেন সন্ধ্যা মুখোপাধ্যায়, কেউ ধরতেই পারলেন না ওটা সুচিত্রার উচ্চারিত নয়। এমনই ছিল সন্ধ্যা এবং সুচিত্রা জুটির রসায়ন। তারা যেন ছবির মতন পড়তে পারতেন একে অপরকে। সপ্তপদীর পরেও একাধিক ছবিতে অসামান্য সব গান তৈরি হয়েছে তাদের জুটিতে। আমি স্বপ্নে তোমায় দেখেছি সিনেমা বিপাশা, দুচোখের বৃষ্টিতে ভিজে ভিজে সিনেমা শ্রাবণ সন্ধ্যা, এসো হে আমার রাজাধিরাজ দেবী চৌধুরানী। তারা শেষ যে ছবিতে একসঙ্গে কাজ করেন তার নাম প্রণয় পাশা, সুরকার হেমন্ত মুখোপাধ্যায়, পরিচালক মঙ্গল চক্রবর্তী। সুচিত্রা সেনের লিপে সন্ধ্যা মুখোপাধ্যায় গাইলেন স্বপ্ন কখনো সত্যি যে হতে পারে বুঝিনি তো আমি আগে। এ ছবিতে সুচিত্রার অভিনয় দর্শকদের মনে স্থান পেল না, গানও ফ্লপ করল। জুটি হিসাবে তাদের কাজের সেখানেই পরিসমাপ্তি। এরপর সুচিত্রা সেন আর কখনো ছবিতে অভিনয় করেননি। একজনের ছিল অতুল কণ্ঠ সম্পদ, আরেকজনের ছিল অনন্য সৌন্দর্য এবং অভিনয় গুণ। এই দুইকে মিলিয়ে দিয়ে একে অপরের পরিপূরক হয়ে প্রায় একসঙ্গেই পাদপ্রদীপের আলোয় উজ্জ্বল হয়ে উঠেছিলেন তারা। কিন্তু একদিনে তৈরি হয়নি এই সংযোগ, তার জন্য দুজনেই নিবিড় পরিশ্রম করেছেন। সন্ধ্যা মুখোপাধ্যায় ছিল কারুকার্যময় কণ্ঠ। গানের সময় তার সঙ্গে তাল মেলাতে চোখের ভাষা, মুখের অভিব্যক্তি কেমন হবে তা নিয়ে কথা বলতে সন্ধ্যা মুখোপাধ্যায়ের কাছে আসতেন মহানায়িকা। সন্ধ্যা হয়তো স্টুডিওতে গান রেকর্ডিং করছেন, সুচিত্রা সেন চলে আসতেন, বসে বসে তার গানের রেকর্ডিং শুনতেন। কমললতা ছবির একটি ঘটনা যেমন এই সূত্রে উল্লেখ করতে পারি। নয়নমোহন শ্যাম গানটি রেকর্ডিং হবে।
সুচিত্রা সন্ধ্যাকে আগেই বলে গেলেন কেমনভাবে তিনি ফুটিয়ে তুলবেন গানটি। সুচিত্রা বারবার শুনছেন বাড়িতে, অভ্যাস করছেন অভিব্যক্তি। তার সংলাপের পর সন্ধ্যার গানটি যখন পর্দায় এলো, মনেই হলো না যে দুটি কণ্ঠ আলাদা। ব্যক্তি সন্ধ্যা মুখোপাধ্যায়ও শিল্পী সুচিত্রাকে অসম্ভব সম্মান করতেন। 1963 সালে অসিত সেনের পরিচালনায় তৈরি হলো উত্তর ফাল্গুনী। ছবিতে সুচিত্রা সেন অভিনীত চরিত্রটি ডবল রোল, একটি ঘরোয়া মেয়ে, ঘটনাচক্রে বাইজির পেশা বেছে নিতে হয়েছে যাকে, পরবর্তীকালে সেই বাইজিরই কন্যা দেবযানী। তালিম চলছে, নাচের তালিম। তালিম চলাকালীন নিখুঁত গান গাইলে চলবে কি করে? অতএব ছবির স্বার্থে সুচিত্রার অভিনয়কে এতটুকু খাটো হতে না দিয়েই সন্ধ্যা মুখোপাধ্যায় তালিমের গান রেকর্ডিং করেছিলেন ত্রুটিসহ। সবটাই সুর ঠিকঠাক লাগালেন না, সচেতনভাবেই। ওই ছবিতে তার নিজের গাওয়া গানের মধ্যে ছিল কৌন তারা সেতুম। পরে যখন জিজ্ঞাসা করা হলো যে নিজের গানটি কেমন লাগছিল শুনতে, তিনি বলেছিলেন, সুচিত্রার অভিনয়ে এতটাই বুঁদ হয়ে গিয়েছিলাম, আলাদা করে নিজের গান আর খেয়াল করতে পারিনি। এই ছবিতে সুচিত্রার অভিনয়ের উচ্ছ্বসিত প্রশংসা করেছিলেন সন্ধ্যা মুখোপাধ্যায়। ছবিটি তার এত ভালো লেগেছিল যে পরপর তিনবার দেখেছিলেন হলে গিয়ে, কেবল সুচিত্রার অভিনয় দেখবেন বলে। অভিনেত্রী সুচিত্রাকে এতখানি শ্রদ্ধা করতেন তিনি। উত্তর ফাল্গুনের হিন্দি ভার্সান মমতা ছবিতে অল্প সময়ের জন্য কাজেও সে শ্রদ্ধার স্বাক্ষর রেখেছিলেন সন্ধ্যা মুখোপাধ্যায়। শিল্পে তারা অঙ্গাঙ্গী ছিলেন, তবে ব্যক্তিগত জীবনে সেই অর্থে এক আত্মা ছিলেন না। তাই বলে দুজনের অন্তরঙ্গতায় কোনো খাত ছিল না। তারা একে অপরকে তুমি সম্বোধন করতেন। সাত পাকা বাঁধা ছবি অভিনয়ের জন্য মস্কো ফিল্ম ফেস্টিভ্যালে সেরা অভিনেত্রীর পুরস্কার পেয়েছিলেন সুচিত্রা সেন। সে কথা শুনে সন্ধ্যা মুখোপাধ্যায় দেখা করতে যান সুচিত্রার বাড়ি। ফুলে সুগন্ধিতে ভরিয়ে দিলেন প্রিয় অভিনেত্রীকে। বাংলা ইন্ডাস্ট্রি যাকে দূর থেকে সম্ভ্রম ভরে জানত মিসেস সেন নামে, সেই সুচিত্রা সেন যেন এক ঘরোয়া নারী। নিজের হাতে কেক তৈরি করে খাওয়ালেন তার অনুরাগী সন্ধ্যাকে। আবার সুচিত্রা অনুরক্ত ছিলেন সন্ধ্যার গানের। অ্যান্টনি ফিরিঙ্গি ছবিতে সন্ধ্যা মুখোপাধ্যায়ের গান শুনে তিনি আপ্লুত। তার মনে হয়েছিল তার চেয়েও তনুজার লিপে যেন বেশি মানিয়েছে সন্ধ্যার ওই সুমধুর কণ্ঠ, তুহু মম মন প্রাণ হে। গানটি শুনে মুগ্ধ হয়ে গিয়েছিলেন সুচিত্রা সেন। তাদের শেষবার দেখা হয়েছিল যতদূর জানা যায় 1991 সালে। কন্যা ঝিনুকের বিবাহের নিমন্ত্রণপত্র নিয়ে সন্ধ্যা মুখোপাধ্যায় গিয়েছিলেন সুচিত্রা সেনের বাড়ি। সুচিত্রা সেন ততদিনে অন্তরালবর্তিনী, স্বেচ্ছা নির্বাসনে চলে গিয়েছেন। তার দ্বাররক্ষী সন্ধ্যা মুখোপাধ্যায়কে চিনতে পারেনি, তাই তাকে ভেতরে ঢুকতে দিতে চাইছিল না। এক ঘন্টার বেশি অপেক্ষা করে অবশেষে নিজের পরিচয় দিয়ে ভিতরে প্রবেশ করেন সন্ধ্যা মুখোপাধ্যায়। সেখানেও পরিচারিকা এসে বলে, সুচিত্রা সেন পুজো করছেন। ড্রয়িং রুমে অপেক্ষমানা সন্ধ্যা মুখোপাধ্যায়। সুচিত্রা সেন ভিতর থেকে বেরিয়ে এসেছিলেন বেশ কিছুক্ষণ পরে, কিন্তু এমনই ছিল তাদের অন্তরের যোগসূত্র। এই যে অপেক্ষা, এই যে সকলের প্রতি সুচিত্রার আরোপিত দূরত্ব, তা কিছুমাত্র রেখাপাত করতে পারেনি দুজনের সম্পর্কে।
পরে আত্মজীবনীতে সন্ধ্যা মুখোপাধ্যায় বলেন যে তার কিন্তু এতটুকু বিব্রত লাগেনি সেই সময়টা, বা হিউমিলিয়েটেড মনে হয়নি, বরং তার মনে হয়েছিল এটাই তো স্বাভাবিক। আসলে তিনি সুচিত্রার অন্তরের ভাবনাকে অনুভব করতে পেরেছিলেন। সুচিত্রা সেনের এই বিচ্ছিন্ন বাস থেকে সামাজিক স্তরে ফিরে আসার সময়টুকু নেওয়ার স্বাধীনতাকে সম্মান করতে পেরেছিলেন। দুই স্বল্পভাষী ব্যক্তিত্ব কিন্তু একে অপরের অনুভবকে স্পর্শ করতে পারতেন বলেই নিজেকে চিরতরে সকলের দৃষ্টির আড়ালে নিয়ে যাওয়া মহানায়িকা বান্ধবীকে গাড়িতে তুলে দেওয়ার জন্য অবলীলায় রাস্তায় চলে এলেন। অসম্ভব মুডি সুচিত্রা সেন সন্ধ্যা মুখোপাধ্যায়ের নম্রতাকে সম্মান করেছেন বরাবর। তাই সন্ধ্যার কন্যার বিবাহ নিমন্ত্রণ মুখে প্রত্যাখ্যান করেননি, মৃদু হেসেছিলেন কেবল। বেলুড় মঠে ভরত মহারাজের কাছে তিনিই নিয়ে গিয়েছিলেন সন্ধ্যা মুখোপাধ্যায়কে। লোকচক্ষুর অন্তরালে যখন সুচিত্রা সেন, তিনি মাঝে মাঝেই বেলুড় মঠে যেতেন। একাধিকবার তার সঙ্গী হয়েছিলেন সস্ত্রীক সন্ধ্যা মুখোপাধ্যায়। দীর্ঘ 6 দশকের সঙ্গীত জীবনে অনেক নায়িকার কণ্ঠেই কণ্ঠকে সাজিয়ে দিয়েছিলেন সন্ধ্যা মুখার্জি। সেসব গান কম জনপ্রিয়তা অর্জন করেনি, কিন্তু বাংলা ছবির গানে সন্ধ্যার কণ্ঠের আবেশে প্রেমিক পুরুষের হৃদয়ের গোপনে গহনে বারবার ছায়াপাত করে গেছে তার প্রেয়সী। ঋজু চেহারার এক তরুণী, যার দীঘল চোখে মায়া অঞ্জন, যার ভ্রুভঙ্গিতে চাপা উদ্ধত্ত, যার ওষ্ঠাধরে কৌতুক এবং ক্রীড়া যুগপৎ খেলা করে। সুচিত্রা সেন ছাড়া আর কেই বা অধিষ্ঠিত হতে পারতেন পুরুষের অন্তরের এই নিভৃত সিংহাসনটিতে? এই অভাবনীয় বন্ধনেই বাধা পড়েছিলেন সন্ধ্যা এবং সুচিত্রা। আসলে বাধা পড়েছিলেন দুই শিল্পী। যে মুহূর্তে তারা ব্যক্তি জীবনের খোলস ত্যাগ করে জুটি হয়ে পেশাদার পরিসরে প্রবেশ করেছেন, সেই মুহূর্তেই তারা অভিন্ন আত্মা হয়ে উঠেছিলেন। সে যতই তাদের বহিরঙ্গের প্রকাশ ভিন্ন হোক না কেন, সে আত্মা নিজেকে উজাড় করে দিয়েছে বারবার। তার দায়বদ্ধতা ছিল কেবল শিল্পের প্রতি। সেই দায়বদ্ধতা থেকেই সন্ধ্যা সুচিত্রা জুটি জন্ম দিয়েছিল এক রূপকথার, যে রূপকথায় বাংলা ছবির দর্শক শ্রোতা আবিষ্ট থেকেছেন বরাবর প্রজন্ম থেকে প্রজন্মান্তরে। এতক্ষণ আপনারা শুনলেন কিংবদন্তি নায়িকা সুচিত্রা সেন এবং কিংবদন্তি সঙ্গীত শিল্পী সন্ধ্যা মুখোপাধ্যায়ের এই জুটির কিছু অজানা কাহিনী। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতন এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।